সাকিবের অভাব পূর্ণ করছেন বাবর। ম্যাচ শেষে আজকের উইকেট পেসারদের জন্য কেমন ছিল এমন প্রশ্ন হাসান বলেন, পেসারদের জন্য স্পিড উইকেট ছিল হাসি, পেস যতটা অপে করা যায় তত ভালো ছিল ছিল ব্যাটাররা। সিলেটে একশো কুড়ি রানের তাড়ায় রংপুর উনচল্লিশ রানে ছয় উইকেট হারিয়ে বসেছিল। ওই সময় দলটির ড্রেসিং রুমের অবস্থা নিয়ে হাসান বলেন, তখন তো বলতে গেলেই হার্টবিট একশো আশির উপরে ছিল সবার। এটা ক্রিকেট হয়েই থাকে, একেবারে দুই তিনটা উইকেট পড়তেই পারে, বাট ওই চাপটা নিয়ে দুজন ব্যাটার কনমিশন করেছে, এটা আমাদের জন্য পজিটিভ। এমন ভালো হতো কি না এমন প্রশ্নের উত্তরে অবশ্যই ভালো হতো সাকিব থাকলে। উনি থাকলে একটা বাড়তি প্রেশার তো থাকেই প্রতিপক্ষের প্রতি, সেটা আসলে বাবর আজম কভার করে দিচ্ছে। তবে উনি থাকলে একশো কুড়ির নিচেই অল আউট করা সম্ভব হতো। ভালো জায়গায় বল করলে ব্যাটাররা ভুল করলে অবশ্যই তাড়াতাড়ি অল আউট হতো। আজকের ম্যাচ জেতায় কিছুটা হলেও রংপুরের স্বস্তি ফিরেছে বলে।